যতদিন এই মমতা রাজ ততদিন দুষ্কৃতী রাজ, ততদিন দুর্নীতি রাজ, ততদিন পুলিশি রাজ থাকবে। আচ্ছা, আমাদের জন্য ওদের দরদ উতলে উঠছে কেন? আমাদের কোথায় ভোট কমবে বা বাড়বে সেটা আমরা বুঝবো, সেটা বুঝতে হবে না তৃণমূলীদের। তৃণমূলরা নিজেদেরকে সামলাক। গতবারও তো হারাতে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে শুভেন্দুকে।
একেবারেই কিন্তু রাজ্যে শুরু হতে চলেছে SIR, আর SIR নিয়েই কিন্তু একেবারে ভুক্তভোগী রয়েছেন রাজ্যবাসী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তাপস রায় দাদা, Rashtriya TV Bangla র পর্দায় স্বাগত। দাদা, আমরা দেখছি যে SIR শুরু হওয়ার পূর্বেই কিন্তু তৃণমূলের বিভিন্ন রকম আঘাতের মুখে পড়তে হচ্ছে রাজ্যবাসী তথা কেন্দ্রীয় সরকারের আন্ডারে যারা কাজ করছেন প্রত্যেককেই। আমরা দেখলাম একেবারে কাস্টম অফিসার, সোনারপুরের কাস্টম অফিসার, তার বাড়িতে গতকাল 60 জন মানুষ প্রবেশ করে মারধর করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, সেখানে সুরক্ষা কোথায় দাদা?
নেই তো, এ বলার অপেক্ষা রাখে না। প্রতিদিন আর কত বলবো, যতদিন এই মমতা রাজ ততদিন দুষ্কৃতী রাজ, ততদিন দুর্নীতি রাজ, ততদিন পুলিশি রাজ থাকবে। বাংলার মানুষকে, গণতন্ত্র প্রিয় শান্তিপ্রিয় মানুষকে তাদের এবার সিদ্ধান্ত নেওয়ার পালা, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, যে তারা আগামী নির্বাচনে এই সরকারকে রাখবে না রাখবে না। যা যা ঘটছে, যদি এগুলোকে তারা চায় তাহলে এদের সমর্থন করবে, আর যদি এগুলোকে পছন্দ না করে, যা ঘটনা ঘটছে, যে ঔদ্ধত্য, যে স্পর্ধা দেখাচ্ছে তৃণমূলের আশ্রিত দুর্বৃত্তরা, দুষ্কৃতীরা, তার থেকে যদি রাজ্যবাসীকে রেহাই পেতে হয় তাহলে তৃণমূল শাসনের অবসান ঘটাতে হবে।
একেবারে পুলিশের কাছে হেল্প চাওয়া হলেও পুলিশ কিন্তু বলছে যে টোটাল ফোর্স বেরিয়ে গেছে কালী পুজোর বিসর্জনের জন্য।
না না, এই সমস্ত হচ্ছে গিয়ে প্লি, এইগুলো পুলিশের হচ্ছে ব্যাপার। তাহলে পুলিশ এই রকম ধরনের ঘটনা বা খুন যদি হয় বা যদি রেপ যদি হয়, তাহলে পরে সেক্ষেত্রে এই কালী পুজোর জন্যে অজুহাত দেখাবে তা নয়। ব্যাপারটা হচ্ছে দুধে লোগাই, ব্যাপারটা হচ্ছে ওখানকার এমএলএ স্বামী, তার দক্ষিণ হস্ত, এবং তারাই একটা বাড়িতে হয়তো দু তিনজন পরিবারের মেম্বার, তিন কি চারজন হয়তো হবে, সেখানে 53 জন ঢুকে ভাঙচুর করছে, রক্তাক্ত করছে, মারছে ধরছে। এ তো মাৎসন্যায় চলছে বাংলায়। বাংলায় তো একটা অরাজক পরিস্থিতি, অরাজকতা চলছে।
SIR মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন ভয় পাচ্ছেন? 2019 থেকেই তো SIR বন্ধ করার জন্য নানা রকম কার্যকলাপ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
mamata banerjee যখন শাসক তখন একরকম বলেন, যখন বিরোধী দলনেত্রী তখন একরকম। ক্ষমতায় আসার জন্যে এক ধরনের আন্দোলন করেন, করান, আর ক্ষমতায় টিকে থাকার জন্যে এক ধরনের আন্দোলন করেন বা করান। এই SIR নিয়ে তারই বক্তব্য ছিল, কত আন্দোলন তিনি করিয়েছিলেন, করেছেন, পার্লামেন্টে আলোচনা চেয়েছিলেন, অনুপ্রবেশকারী নিয়ে, ভোটার লিস্ট নিয়ে, এবং 2005-এর এপ্রিলের তিনি গোছা গোছা দিস্তে দিস্তে কাগজ ছুড়ে দিয়েছিলেন স্পিকারের আসন লক্ষ্য করে। আবার আজকে আরেক রকম ধরনের কথা বলছে। আজকে আমি যদি জনপ্রিয় হই, আমি যদি কাজ করে থেকে থাকি, আমি যদি জনপ্রিয় হই, এত উন্নয়ন যা দুয়ারে উন্নয়ন আর কি, তো সুতরাং তাহলে পরে SIR অর নো SIR, তাতে এত চিন্তার কিসের? আর SIR মনে হচ্ছে যেন তৃণমূলীদের কাছে একটা নতুন শোনা শব্দ, বা ইলেকশন কমিশন সবে একটা প্রতিষ্ঠান যেন এই বিজেপি যেন এই ইনস্টিটিউশনটাকে এই বোধহয় সদ্য সদ্য প্রতিষ্ঠা করলেন, তা তো নয়। Intensive revision, summary revision, special intensive revision, এগুলো তো হয়ে আসছে, এটা ইলেকশন কমিশনের ব্যাপার। তো সুতরাং তাদের দায়িত্ব, আর সংবিধান রক্ষা করার দায়িত্ব যাদের, তারা বুঝবেন কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে তার উপরে। এগুলো আমাদের কোনো দায় বা দায়িত্ব নয়। তবে আমরা চাই, এবং সকল রাজনৈতিক দলেরই চাওয়া উচিত, রাজনীতি যদি না করেন, সাধারণ মানুষ হন যিনি রাজনীতির বাইরে, তিনিও চান, সকলেই চান যে একটা ত্রুটিমুক্ত নির্ভুল ভারতীয় নয়, মায়ানমারের রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান, ভারতীয় নয়, তাদের নাম নিশ্চয়ই ভোটার লিস্টে থাকুক, এটা নিশ্চয়ই কেউ চায় না।
তৃণমূলের বিভিন্ন নেতারা তো বলছেন যে যেই কারণে বিজেপি SIR করতে চাইছে, অর্থাৎ যাতে বাংলাদেশের থেকে যারা শরণার্থী এসেছেন তাদের যাতে শনাক্ত করা যায়, সেখানে দাঁড়িয়ে কিন্তু তৃণমূল বারবারই বলছে যে বনগাঁ, বাগদা এদিকে কিন্তু বিজেপির ভোট কমবে।
আচ্ছা, আমাদের জন্য ওদের দরদ উথলে উঠছে কেন? আমাদের কোথায় ভোট কমবে বা বাড়বে সেটা আমরা বুঝবো, সেটা বুঝতে হবে না তৃণমূলীদের। তৃণমূলরা নিজেদেরকে সামলাক, নিজেদের আপদ বিপদের কথা ওরা চিন্তা ভাবনা করুক। আমরা যেটা চাই, গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থায় একটা নির্ভুল এবং ত্রুটিমুক্ত, মৃত মানুষ নেই, তারপরে ভুয়ো ভোটারহীন এবং ভারতীয় নয় এমন লোকের নাম যেন, অবৈধ কোনো ভোটার যেন ভোটার লিস্টে না থাকে, সেটা কিন্তু এনশিওর করার দায়িত্ব ECI, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া।